Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কিছু ইতালিয়ান শব্দ জানব, যে শব্দগুলো আমাদের দৈনন্দিন জীবনে সবসময় প্রয়োজন হতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে আমরা দেখব লাভোরো। লাভোরো অর্থ কি? কাজ অথবা চাকরি। লাভোরো কাজ, চাকরি। এরপর আসবে উফিচো। উফিচো অর্থ অফিস। উফিচো অফিস। তারপরে আসবে আজিয়েন্দা অথবা সচেতা অর্থ কোম্পানি অথবা প্রতিষ্ঠান। আজিয়েন্দা অথবা সচেতা কোম্পানি অথবা প্রতিষ্ঠান। এরপরে আসবে রিউনিয়নে অর্থ মিটিং অথবা সভা। রিউনিয়নে মিটিং অথবা সভা। এরপরে আসবে প্রজেক্তো অর্থ প্রজেক্ট অথবা প্রকল্প। প্রজেক্ট অথবা প্রকল্প, প্রজেক্তো। এরপরে আসবে স্কাদেন্সা অর্থ ডেডলাইন অথবা শেষ সময়সীমা। এরপরে আসবে ডিপেন্ডেন্তে কর্মচারী। ডিপেন্ডেন্তে কর্মচারী। এরপরে আসবে কল্লেগা। কল্লেগা অর্থ সহকর্মী। কল্লেগা সহকর্মী। এরপরে আসবে কাপো। কাপো অর্থ বস অথবা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি। কাপো বস অথবা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি। এরপর আসবে ক্লিয়েন্তে। ক্লিয়েন্তে অর্থ ক্লায়েন্ট অথবা গ্রাহক। ক্লিয়েন্তে ক্লায়েন্ট অথবা গ্রাহক। এরপরে আসবে ইমেইল। ইমেইল অর্থ ইমেইল, ইমেইল, ইমেইল। এরপর আসবে কম্পিউটার। কম্পিউটার অর্থ কম্পিউটার। কম্পিউটার, কম্পিউটার। এরপর আসবে স্ক্রিভানিয়া। স্ক্রিভানিয়া অর্থ ডেস্ক। স্ক্রিভানিয়া ডেস্ক। এরপর আসবে কন্ট্রাত্ত। কন্ট্রাত্ত অর্থ চুক্তি অথবা কন্ট্রাক্ট। কন্ট্রাত্ত চুক্তি অথবা কন্ট্রাক্ট। এরপর আসবে স্টিপেন্দিও অর্থ বেতন অথবা স্যালারি। স্টিপেন্দিও বেতন অথবা স্যালারি। এরপরে আসবে কুরিকুলুম ভিয়েতা অথবা চিভি অর্থ জীবন বৃত্তান্ত। ঠিক আছে, কুরিকুলুম ভিয়েতা অথবা চিভি জীবন বৃত্তান্ত। এরপরে আসবে কম্পেটেন্সা। কম্পেটেন্সা অর্থ দক্ষতা অথবা স্কিল। কম্পেটেন্সা দক্ষতা অথবা স্কিল। এরপর আসবে ফরমাসিওনে অর্থ প্রশিক্ষণ অথবা ট্রেনিং। ফরমাসিওনে প্রশিক্ষণ অথবা ট্রেনিং। এরপর আসবে ওবিয়েত্তিভো অর্থ লক্ষ্য অথবা উদ্দেশ্য। ওবিয়েত্তিভো অর্থ লক্ষ্য অথবা উদ্দেশ্য। এরপর আসবে সুচ্চেস্য অর্থ সাফল্য। সুচ্চেস্য সাফল্য। এরপরে দেখব কাজ সম্পর্কিত কিছু শব্দ। তো প্রথমে আমরা দেখব লাভোরারে অর্থ কাজ করা। লাভোরারে কাজ করা। ফারে অর্থ করা অথবা তৈরি করা। ফারে করা অথবা তৈরি করা। ইনিসিয়ারে অর্থ শুরু করা। ইনিসিয়ারে শুরু করা। ফিনিরে শেষ করা। ফিনিরে শেষ করা। তারপর আসবে অর্গানিৎসারে।
অর্গানিৎসারে অর্থ সংগঠিত করা, অর্গানিৎসারে সংগঠিত করা। তারপর আসবে পিয়ানিফিকারে অর্থ পরিকল্পনা করা, পিয়ানিফিকারে পরিকল্পনা করা। এরপর আসবে দিসকুতেরে, দিসকুতেরে অর্থ আলোচনা করা, দিসকুতেরে আলোচনা করা। এরপরে আসবে দেচিদেরে অর্থ সিদ্ধান্ত নেওয়া, দেচিদেরে সিদ্ধান্ত নেওয়া। এরপর আসবে প্রেজেন্তারে অর্থ উপস্থাপন করা, প্রেজেন্তারে উপস্থাপন করা। এরপর আসবে স্পিয়েগারে ব্যাখ্যা করা, স্পিয়েগারে ব্যাখ্যা করা। এরপরে আসবে ফিরমারে অর্থ স্বাক্ষর করা, ফিরমারে স্বাক্ষর করা। এরপর আসবে ইনভিয়ারে, ইনভিয়ারে অর্থ পাঠানো, ইনভিয়ারে পাঠানো। রিচেভেরে অর্থ গ্রহণ করা, রিচেভেরে গ্রহণ করা। কিয়েদেরে অর্থ জিজ্ঞাসা করা, কিয়েদেরে জিজ্ঞাসা করা। এরপর আসবে রিসপন্দেরে অর্থ উত্তর দেওয়া, রিসপন্দেরে উত্তর দেওয়া। এরপর আসবে আয়ুতারে অর্থ সাহায্য করা, আয়ুতারে সাহায্য করা। এরপর আসবে কোল্লাবোরারে অর্থ সহযোগিতা করা, কোল্লাবোরারে সহযোগিতা করা। এরপরে আসবে জেস্তিরে অর্থ পরিচালনা করা, জেস্তিরে পরিচালনা করা। এরপর আসবে কমিউনিকারে অর্থ যোগাযোগ করা, কমিউনিকারে যোগাযোগ করা। এরপরে আসবে রাজ্যুঞ্জেরে অর্থ পৌঁছানো অথবা অর্জন করা, রাজ্যুঞ্জেরে পৌঁছানো অথবা অর্জন করা। এরপরে আমরা মিটিং ও যোগাযোগ সম্পর্কিত কিছু শব্দ জানব। তো প্রথমে আসবে ভেরবালে, ভেরবালে অর্থ কার্যবিবরণী, ভেরবালে কার্যবিবরণী। এরপর আসবে প্রেজেন্তাসিওনে অর্থ প্রেজেন্টেশন, প্রেজেন্তাসিওনে প্রেজেন্টেশন। এরপরে আসবে দেত্তাইলি অর্থ বিবরণ অথবা বিস্তারিত, দেত্তাইলি বিবরণ অথবা বিস্তারিত। এরপর আসবে আক্কর্দ, আক্কর্দ অর্থ চুক্তি অথবা সম্মতি, আক্কর্দ চুক্তি অথবা সম্মতি। এরপরে আসবে ফিডব্যাক অর্থ মতামত, ফিডব্যাক অর্থ মতামত। এরপর আসবে কনফেরমারে, কনফেরমারে অর্থ নিশ্চিত করা, কনফেরমারে অর্থ নিশ্চিত করা। এরপর আসবে দোমান্দা অর্থ প্রশ্ন, দোমান্দা প্রশ্ন। এরপর আসবে সুজ্জেরিমেন্তো, সুজ্জেরিমেন্তো অর্থ পরামর্শ, সুজ্জেরিমেন্তো পরামর্শ। এরপর আসবে রেপোর্ট, রেপোর্ট অর্থ রিপোর্ট অথবা প্রতিবেদন, রেপোর্ট রিপোর্ট অথবা প্রতিবেদন। এরপর আসবে আকেওরা, আকেওরা অর্থ কয়টা, আকেওরা কয়টা। এরপর আসবে প্রসিমো, প্রসিমো অর্থ পরবর্তী, প্রসিমো পরবর্তী। এরপর আসবে ইম্পোর্তান্তে, ইম্পোর্তান্তে অর্থ গুরুত্বপূর্ণ, ইম্পোর্তান্তে গুরুত্বপূর্ণ। এরপর আসবে উর্জেন্সা, উর্জেন্সা অর্থ জরুরি, উর্জেন্সা জরুরি। এরপর আসবে কোরদিয়ালমেন্তে, কোরদিয়ালমেন্তে অর্থ আন্তরিকভাবে, কোরদিয়ালমেন্তে আন্তরিকভাবে। এরপর আসবে পের ফাভোরে অর্থ দয়া করে, পের ফাভোরে দয়া করে। এরপর আসবে মিসকুজি, মি স্কুজি অর্থ ক্ষমা করবেন, মিসকুজি ক্ষমা করবেন অথবা মাফ করবেন। এরপর আসবে অত্তিমো লাভোরো, অত্তিমো লাভোরো অর্থ দারুণ কাজ, অত্তিমো লাভোরো দারুণ কাজ। এরপরে আমরা ব্যবসায়িক ও আর্থিক সম্পর্কিত কিছু শব্দ জানব। তো প্রথমে আমরা দেখব বিলাঞ্চো, বিলাঞ্চো অর্থ বাজেট, বিলাঞ্চো বাজেট। ফাত্তুরা অর্থ ইনভয়েস অথবা চালান, আমরা যেটাকে বিল বলি, ফাত্তুরা ইনভয়েস অথবা চালান। এরপর আসবে পাগামেন্তো, পাগামেন্তো অর্থ পেমেন্ট অথবা অর্থ প্রদান, পাগামেন্তো পেমেন্ট অথবা অর্থ প্রদান। এরপর আসবে তাৎসা অর্থ ট্যাক্স অথবা কর, তাৎসা ট্যাক্স অথবা কর। এরপরে আসবে ইনভেস্টিমেন্তো অর্থ বিনিয়োগ, ইনভেস্টিমেন্তো বিনিয়োগ। এরপর আসবে মেরকাতো অর্থ বাজার অথবা মার্কেট, মেরকাতো বাজার অথবা মার্কেট। এরপর আসবে স্ট্রাতেজিয়া, স্ট্রাতেজিয়া অর্থ কৌশল অথবা স্ট্র্যাটেজি, স্ট্রাতেজিয়া কৌশল অথবা স্ট্র্যাটেজি। এরপর আসবে ভেন্দিতে, ভেন্দিতে অর্থ বিক্রয়, ভেন্দিতে বিক্রয়। এরপর আসবে প্রফিত্ত, প্রফিত্ত অর্থ প্রফিট অথবা লাভ, প্রফিত্ত প্রফিট অথবা লাভ। এরপর আসবে পেরদিতা, পেরদিতা অর্থ ক্ষতি অথবা লোকসান, পেরদিতা ক্ষতি অথবা লোকসান। এরপর আসবে ইসভিলুপ্পো, ইসভিলুপ্পো অর্থ উন্নয়ন অথবা ডেভেলপমেন্ট, ইসভিলুপ্পো ডেভেলপ অথবা উন্নয়ন। এরপরে আসবে ইনোভাসিওনে অর্থ উদ্ভাবন, ইনোভাসিওনে উদ্ভাবন। এরপর আসবে কোয়ালিতা অর্থ গুণমান বা গুণ, কোয়ালিতা গুণমান অথবা গুণ। এরপর আসবে কোয়ান্তিতা, কোয়ান্তিতা অর্থ পরিমাণ, কোয়ান্তিতা পরিমাণ। এরপরে আসবে ফর্নিতোরে, ফর্নিতোরে অর্থ সরবরাহকারী অথবা সাপ্লায়ার, ফর্নিতোরে সরবরাহকারী অথবা সাপ্লায়ার। এরপর আসবে মাগাজ্জিনো অর্থ গুদাম অথবা ওয়্যারহাউস, মাগাজ্জিনো গুদাম অথবা ওয়্যারহাউস। এরপরে আসবে ট্রান্সপোর্তো, ট্রান্সপোর্তো অর্থ পরিবহন, ট্রান্সপোর্তো পরিবহন। এরপরে আসবে সেরভিজিও, সেরভিজিও অর্থ পরিষেবা অথবা সার্ভিস, সার্ভিসিও পরিষেবা অথবা সার্ভিস। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো সর্বশেষ আমরা দেখব সাধারণ কাজের পেশা সম্পর্কিত কিছু শব্দ। তো প্রথমে আমরা দেখব ইঞ্জিনিয়ার এর ইতালিয়ান কি হবে? ইঞ্জিনিয়ারে, ইঞ্জিনিয়ারে অর্থ ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারে অর্থ ইঞ্জিনিয়ার। এরপরে আসবে আর্কিতেত্তো, আর্কিতেত্তো অর্থ স্থপতি, আর্কিতেত্তো স্থপতি। এরপর আসবে আভোকাতো, আভোকাতো অর্থ আইনজীবী, আভোকাতো আইনজীবী। এরপর আসবে দত্তরে, দত্তরে অর্থ ডাক্তার, দত্তরে ডাক্তার। এরপর আসবে ইনসেনিয়ান্তে অর্থ শিক্ষক অথবা শিক্ষিকা, ইনসেনিয়ান্তে শিক্ষক অথবা শিক্ষিকা। এরপর আসবে কোন্তাবিলে, কোন্তাবিলে অর্থ হিসাবরক্ষক, কোন্তাবিলে হিসাবরক্ষক। এরপরে আসবে প্রোগ্রামাত্তোরে, প্রোগ্রামাত্তোরে অর্থ প্রোগ্রামার, প্রোগ্রামাত্তোরে প্রোগ্রামার। এরপরে আসবে জর্নালিস্তা অর্থ সাংবাদিক, জর্নালিস্তা সাংবাদিক। এরপর আসবে আর্তিজানো, আর্তিজানো অর্থ কারিগর অথবা শিল্পী, আর্তিজানো কারিগর অথবা শিল্পী। এরপর আসবে অপেরাইও, অপেরাইও অর্থ শ্রমিক, অপেরাইও শ্রমিক। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু শব্দ। আশা করছি আপনাদের এই শব্দগুলো অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।